আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে নান রুটি বানাবো, তার জন্য আট কাপ আটা নিয়ে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবো, এক টেবিল চামচ লবণ দিয়ে দেবো, এক টেবিল চামচ ইস্ট দিয়ে দেব। ভালো করে মেখে নেব। হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। পরিমাণ করে পানিটা দিবেন। ওয়ান ফোর্থ কাপ চামচ চিনি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দেব। ভালো করে মেখে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, আবার বেশি গরম পানি ইউজ করা যাবে না, কুসুম গরম পানি ইউজ করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দাটা। এখন রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসবো। এই দেখেন অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে ময়দাটা। এখন আমি নান রুটি বানিয়ে নেব। এই যে বানাবো, তেল দিয়ে বানাবো। এই যে আমি এরকম মোটা রাখবো, এর থেকে বেশি মোটা করবো না, আবার এর থেকে বেশি পাতলা করবো না। এই যে এখন ভেজে নেব। ভাজার জন্য এখানে প্যানে দিয়ে দিয়েছি রুটি, এখন ডেকে দেব। চুলার হিটটা আমি স্বাভাবিকভাবে রাখবো, এত বেশিও না এত কমও না। এক পাট হয়ে গিয়েছে, এখন উল্টে দেব, অপর পাট ভালো করে ভেজে নেব। এই যে হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এখন আরেকটা রুটি নেব, ডেকে দেব। এই যে আমার রুটিগুলো হয়ে গিয়েছে, নরম হয়েছে। আপনি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।